নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের amritokotha. 1300 সালের পৌষ মাসে বলরামবাবুর কন্যা ভুবনমোহিনীর মৃত্যু হয়। কন্যা শোকে ও রোগে ভুগিয়া শ্রীমতী কৃষ্ণভাবিনীর স্বাস্থ্যহানি ঘটে। কোনো স্বাস্থ্যকর স্থানে তাকে লইয়া যাওয়ার কথা হইলে তিনি শ্রী শ্রী মাকে সঙ্গে করিয়া যাইতে চাহেন। মাকে কলিকাতায় আনায়ন করা হয় এবং মা কৃষ্ণভাবিনী ও তাহার গর্ভধারিণী গোলাপ মা স্বামী যোগানন্দ, সারদানন্দ, ত্রিগুণাতীত যোগিন মহারাজের পিতা নবীনচন্দ্র চৌধুরী প্রভৃতি অনেকে শাহাবাদ জেলার অন্তর্গত কৈলোর নামক স্থানে গমন করেন। কৈলোয়ারে তাহারা 2 মাস ছিলেন। মা তথাকার বন্য হরিণসমূহের দল বাঁধিয়া স্বাচ্ছন্দ্য বিচরণ ও পক্ষীবৎ দ্রুতগতিতে দেখিয়া বালিকার মতো আনন্দিত হন। শ্রী শ্রীমা বলিয়াছিলেন, ওদেশের লোকের কত দুঃখ জানো? ওদের ছোট ছোট খেজুর গাছ, তাতে রস হয়। শিয়ালে এসে রস খেয়ে ফেলে, তাই লোকেরা মাটিতে গর্ত করে সারা রাত্রি তাতে দাঁড়িয়ে থাকে। গর্তের মুখে তাদের মাথার উপরে মাটির খোলা দিয়ে রাখে। মাঝে মাঝে মাথা তুলে দেখে আর দূর দূর করে শিয়াল তাড়ায়। কৈলার হইতে ফিরিয়া শ্রী শ্রী মা দেশে যান। পুনরায় দেশ হইতে আসিয়া এক মাস বেলুড়ে বাস করেন। বাবুরাম জননী শ্রীমতী মাতঙ্গিনী সেইবারে নতুন করিয়া স্বগৃহে জগদম্বার পুজো আরম্ভ করিয়াছিলেন। তাহার আমন্ত্রণে যোগিন মা, গোলাপ মা ও গুপ্ত মহারাজকে সঙ্গে করিয়া মা আটাপুরে যান ও পূজার কয়েকদিন তথায় থাকিয়া দেশে প্রত্যাবর্তন করেন। আটপুরে 6-7 বছরের মেয়ে চণ্ডী ও দুর্গা খিড়কির পুকুর পাড়ে কাপড় কাচিতে গিয়াছে। দুপুরবেলা শ্রী শ্রী মা দোতলা হইতে দেখিতে পাইয়া নামিয়া গেলেন। পাছে মেয়ে দুটি ডুবিয়া যায় এই ভয়ে আর বলিলেন, তোরা বাড়ি যা, আমি কেচে নিয়ে যাচ্ছি। কাপড় কাচিয়া মা যখন শুকাইতে দিতেছেন, শ্রীমতী মাতঙ্গিনী দেখিতে পাইয়া বলিলেন, ও আবেগী মেয়েরা, মাকে দিয়ে কাপড় কাচিয়েছিস? মা কহিলেন, তা কেন, আমিই ওদের কাপড় রেখে যেতে বলেছি। 1301 সালের শেষ ভাগে কলিকাতায় আসিয়া শ্রী শ্রী মা পুনরায় কাশী হইয়া বৃন্দাবনে যাইতে মানস করেন এবং তীর্থ করাইবার অভিলাষে স্বীয় গর্ভধারিণীকেও ও সহোদরগণকেও দেশ হইতে আনাইয়া লন। স্বামী যোগানন্দ, গোলাম্মা, যোগিন মা তাহাদের সঙ্গে গিয়াছিলেন। ফাল্গুন হইতে বৈশাখের কিছু দিন পর্যন্ত অন্যান্য 2 মাস তাহারা বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে বাস করেন। শ্রী শ্রী মায়ের দ্বিতীয়বার বৃন্দাবনে বাসের সময় এইরূপ নিরূপিত হয়। শান্তিরাম ঘোষ সস্ত্রীক হরিবল্লভ বসুকে নিয়া 1301 সালের দোল পূর্ণিমার 28শে ফাল্গুন 2-1 দিন পূর্বে বৃন্দাবনে পৌঁছায়। মা তাহার পূর্ব হইতেই বৃন্দাবনে ছিলেন। প্রায় 1.5 মাস পরে তাহারা যখন বৃন্দাবন হইতে চলিয়া আসেন, মা তখনও বৃন্দাবনে থাকেন। কালাবাবুর কুঞ্জের বাহিরের গেটে ভিতরে ঢুকিতে বাম দিকের ঘরখানিতে মা থাকিতেন। কলিকাতায় ফিরিয়া মা তাহার জননী ও সহোদরদিগকে দেশে পাঠাইয়া দেন এবং স্বয়ং মাস্টার মহাশয়ের কলুটোলার বাসায় সপ্তাহ দুই থাকিয়া বৈশাখের শেষে দেশে প্রত্যাবর্তন করেন। বৃন্দাবন হইতে শ্রী শ্রী মা একটি ছোট্ট বালগোপাল মূর্তি সঙ্গে আনিয়াছিলেন। মূর্তিটিকে পুজো করা হইত না। একদিন মা দেখিতে পান গোপাল তাহার নিকট উপস্থিত হইয়া বলিতেছে, তুমি আমাকে এনে ফেলে রেখেছ, তুমি আমাকে খেতে দাওনি, পুজো করনি, তুমি পুজো না করলে আমাকে কেউ পুজো করবে না। পরের দিনই মা মূর্তিটি বাহির করিয়া উহার মুখ চুম্বন করেন এবং পুজো করিয়া তাহার নিত্য পূজিত ঠাকুরের পার্শ্বে রাখিয়া দেন। 1303 সালের বৈশাখ মাসের কলিকাতায় আসিয়া শ্রী শ্রী মা সরকার বাড়ি লেনের গুদামওয়ালা বাড়িতে 5-6 মাস বাস করেন। গোপালের মা, গোলাপ মা প্রভৃতি স্ত্রী ভক্তগণকে লইয়া মা ওই বাড়ির তেতলায় থাকিতেন। স্বামী ব্রহ্মানন্দ, যোগানন্দ ও অপর দু একজন সাধু দোতলায় থাকিয়া তাহার সেবার তত্ত্বাবধান করিতেন। বৈশাখের শেষের দিকে বলরামবাবুর পুত্রের বিবাহ উপলক্ষে মাকে আমন্ত্রণ করিয়া আনিয়া বসু ভবনের সন্নিকটে রামকান্ত বসু স্ট্রিটের শরৎ সরকারের বাড়িতে রাখা হয়। বসু ভবন তখন কলি ফেরানো হইতেছিল। শরৎবাবু স্বামীজির মন্ত্রশিষ্য ও ভক্তিমান লোক ছিলেন। এক মাস মা তাহার বাড়িতে বাস করেন। শরৎবাবুর মাসতুতো ভাই নরেশ ঘোষ অর্থাৎ গৌরবাবু এই সময়কার একটা ঘটনার নিম্নোক্ত বিবরণ দিয়েছেন। সরকার বাড়িতে গৌর প্রভৃতি 8-10 বছরের ছেলেরা রোজ দুপুরে বুড়ি বুড়ি খেলা করিত। ছেলেদের মধ্যে সেই দিন কেহ বুড়ি হইতে চাহিল না। মাকে বলিল, তুমি আমাদের বুড়ি হবে? মা ধীরে ধীরে যাইয়া বুড়ির আসন ইটের উপর বসিলেন। মহা আনন্দে ছেলেরা মায়ের মাথায় হাত রাখিয়া দাঁড়াইয়াছে ও একজন তাহাদিগকে তাড়া দিতেছে। এমন সময় গোলমাল শুনিয়া গৌড়ের মা আসিলেন ও ছেলেদের কাণ্ড দেখিয়া ধমক দিয়া কহিলেন, বুড়ি করবার আর লোক পাওনি? মাকে তিনি প্রণাম করিয়া ঘরে যাইতে অনুরোধ করিলেন। মা কহিলেন, ওদের তো একজন বুড়ি চাই, কেউ হতে চাচ্ছিল না, তাই আমিই বুড়ি হলুম। 1304 সালের শেষ ভাগে পুনরায় কলিকাতায় আসিয়া শ্রীশ্রীমা বোসপাড়া লেনের বাড়িতে বাস করতে থাকেন। সেই সময় তাহার জীবনে কতগুলো স্মরণীয় ঘটনা পরপর আসিয়া উপস্থিত হয়। 1305 সালে মহাষ্টমীর দিন 6ই কার্তিক সন্ধ্যার পর স্বামী বিবেকানন্দ তাহাকে প্রণাম করিতে আসেন এবং ঠাকুরের উপর অভিমান করিয়া বলিতে থাকেন, মা, এই তো ঠাকুর। কাশ্মীরে এক ফকিরের চেলা আমার কাছে আসতে বলে। সেই ফকিরটা শাপ দিলেন, হেগে হেগে 3 দিনের ভেতর এই জায়গা ছেড়ে পালাতে হবে। আর সঙ্গে সঙ্গে তাই কি না আমার হলো? সামান্য একটা ফকিরের শক্তিও ঠাকুর রোধ করতে পারলেন না। মা বলিলেন, বাবা, শঙ্করাচার্য তো শুনতে পায় না। শুনতে পায়, এমনি করে নিজের শরীরে রোগ আসতে দিয়েছিলেন। তোমার শরীরে রোগ আসতে দেওয়া আর তার নিজের শরীরে আসতে দেওয়া একই কথা। তিনি তো ভাঙতে আসেননি, গড়তে এসেছিলেন। সবই বিদ্যা, বিদ্যাকে তো আর মান্য করা যায়? তিনি হাঁচি টিকটিকি পর্যন্ত মেনে গেছেন। স্বামীজি বললেন, তুমি যাই বলো না কেন, আমি মানি না। মা উত্তর দিলেন, না মেনে থাকিবার কি জো আছে? তোমার টিকি যে বাঁধা। স্বামীজি সজল নয়নে দুহাত ধরিয়া মায়ের চরণযুগল জড়াইয়া ধরলেন। উত্তর ভারত পরিভ্রমণান্তে আসিয়া সিস্টার নিবেদিতা কার্তিকের মধ্যভাগে হইতে 8-10 দিন শ্রী শ্রী মায়ের সঙ্গে বাস করেন। আমেরিকার বাসিনী মিসেস ওলিবুল ও মিস ম্যাকলিয়ট এই সময়ে ভারতে অবস্থান করিতেছিলেন। দ্বিধাহীন চিত্তে মা ও তাহার সঙ্গিনীরা এই সকল বিদেশিনী ভক্ত মহিলাদের সঙ্গে বসিয়া আহারাদি করিয়াছেন। মিসেস বুলের একান্ত আগ্রহে এই সময়ে এই প্রথম মায়ের দুইখানি ফটো তোলা হয়েছিল। ফটোগ্রাফার হ্যারিংটন। ফটো তুলিবার সময় শ্রী শ্রী মায়ের দক্ষিণ পদাঙ্গুলি কাপড়ে ঢাকা ছিল। পদাঙ্গুলি বাহিরে রাখিয়া একখানা ফটো তোলার প্রয়োজন মিসেস বুল অনুভব করেন। দেশে গিয়া পূজা করিবেন বলিয়া মাকে সে কথা জানাইয়া অনেক বলিয়া কইয়া দ্বিতীয়বার ফটো তোলাইতে সম্মত করানো হয়। গোলাম্মার মুখে এই ঘটনা অনেকেই শুনিয়াছেন, তিনি মার সঙ্গে ছিলেন। কালী পূজার দিন শ্রী শ্রীমা বেলুড়ে নবনির্মিত মঠে আসেন ও স্বহস্তে পূজাস্থান পরিষ্কার করিয়া স্বয়ং ঠাকুরের পূজাকার্য সম্পন্ন করেন। সিস্টার নিবেদিতা ওই দিন অপরাহ্নে মঠে আসিয়া মা, স্বামীজি, মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি ও শরৎ মহারাজকে সঙ্গে নিয়া বাগবাজারে প্রত্যাবর্তন করেন। তাহাদের উপস্থিতিতে বোসপাড়া লেনের ১৬ নম্বর বাড়িতে নিবেদিতা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ১৫ই চৈত্র শ্রী শ্রীমার জীবনে একটি গভীর বেদনাদায়ক দিন। স্বামী যোগানন্দ, যিনি দ্বাদশ বৎসর তাহার সেবা ও স্বাচ্ছন্দ্য বিধানে নিজেকে সর্বতোভাবে নিয়োজিত রাখিয়াছিলেন, দীর্ঘ ৪ মাস রক্ত আমাশয় ও জ্বরে ভুগিয়া অকালে দেহ রক্ষা করেন। কাশীক্ষেত্রে অতি কঠোর তপস্যার ফলে কয়েক বৎসর পূর্ব হইতেই তাহার শরীর ভাঙিয়া গিয়াছিল। এই অসুখের সময় ব্রহ্মচারী কৃষ্ণলাল ও বুড়ো বাবা অর্থাৎ দীনু মহারাজ তাহারা খুব সেবা করিয়াছিলেন। ইহারা পূর্ব হইতেই তাহার সহকারী রূপে ফাই ফরমাস খাটিতেন। বুড়ো বাবা সম্ভবত তাহার মন্ত্রশিষ্য ছিলেন। যোগিন শ্রী শ্রীমার অন্তরের বস্তু ছিলেন। তাহার অসুখ বাড়িতেছে দেখিলে মা কাঁদিতেন। তিনি একটু ভালো আছেন দেখিলে নিজেও ভালো আছেন বোধ করিতেন। তাহার জন্য ভাবিয়া ভাবিয়া মার শরীর শুকাইয়া গিয়েছিল। তাহার শরীর যাইতে বলিয়াছিলেন, বাড়ির একখানা ইট খসল, এবার সব যাবে। যোগানন্দ সম্বন্ধে নিম্নলিখিত কথাগুলি শ্রী শ্রীমা বিভিন্ন সময়ে বলিয়াছিলেন। যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে কেউ যদি আটানা পয়সা দিত, সে রেখে দিত। বলতো, মা তীর্থে তীর্থে যাবেন, তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে বসে থাকত। আমাকে বলতো, মা তুমি আমাকে যোগাযোগ বলে ডাকবে। যোগিন ২ আনা ৪ আনা ৮ আনা করে ৬ টাকা আমার জন্য জমিয়েছিল। যোগিন যখন দেহ রাখলে, নির্বাণ চাইলে, গিরিশবাবু বললে, দেখ যোগিন, নির্বাণ নিসনি, ঠাকুর বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে, চন্দ্রসূর্য তার চক্ষু, অত বড় ভাবিসনি। যেমন ঠাকুরটি ছিলেন তেমনটি ভেবে ভেবে তার কাছে চলে যা। যোগিন যখন দেহ রাখলে, সে বললে, মা আমায় নিতে এসেছিলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব ঠাকুর। যোগিন মহারাজ শ্রী শ্রী মাকে একখানা লেপ করিয়া দিয়েছিলেন। অনেক বৎসর পরে তা ব্যবহারের অযোগ্য হইয়া যায়। মা উহার তুলোটা ভিজাইয়া লইয়া একটা নতুন খোল দিয়া লেপখানা সংস্কার করিবার জন্য বিভূতিবাবুকে বলিয়াছিলেন, কিন্তু তাহার যোগিনের দেওয়া জিনিস আর তেমনটি থাকিবে না। ইহা ভাবিতেই মার প্রাণে যেন একটা ধাক্কা লাগিল। তিনি উহার সংস্কার বাসনা ত্যাগ করিলেন। পুনরায় বিভূতিবাবুর সঙ্গে দেখা হইলে বলিলেন, না বিভূতি, লেপটা নিয়ে যেয়ে কাজ নেই, এই লেপ যোগিন দিয়েছিল, দেখলেই যোগিনকে মনে পড়ে। হৃদয়ের ভক্তি ভালোবাসা মিশ্রিত করিয়া কেহ কোনো জিনিস দান করিলে শ্রী শ্রী মা সাধ্যমতো তাহার রক্ষা ও আজীবন ব্যবহার করিয়া ভক্ত বৎসলা নামের পরিচয় দিয়াছেন। মহাযুদ্ধ হইতে প্রত্যাগত ফণিভূষণ অর্থাৎ ভবেশানন্দ মাকে দিবার জন্য একটি তুর্কি মোহর কোনো ভক্তের হাতে দেন। মা মোহরটি গ্রহণ করিয়া বলিয়াছিলেন, মোহর আর কি দাম, স্মৃতিরই দাম। সে যে এই মনে করে মোহরটি এনেছিল, মার অপ্রকট হওয়ার পর দেখা গেল মোহরটি কাগজ মোড়া অবস্থায় তাহার বাক্সে পড়িয়া আছে। সিস্টার নিবেদিতা মাকে একটি জার্মান সিলভারের কৌটা দান করেন। সেইটিতে মা ঠাকুরের কেশ রক্ষ করিয়াছিলেন ও বলিতেন, যখন পুজো করি কৌটোটি দেখিলেই নিবেদিতাকে মনে পড়ে। নিবেদিতা বলেছিল, মা, আমরা আর জন্মে হিন্দু ছিলুম, ঠাকুরের কথা ও দেশে প্রচার হবে বলেই আমরা ও দেশে জন্মেছি। একবার মা কলিকাতা হইতে দেশে গেলেন, তাহার একখানা ভালো বালাপোষ দেখিতে পাওয়া গেল না। রাখিবার দোষে হারিয়েছেন মনে করিয়া যিনি জিনিসপত্রের তত্ত্বাবধান করিয়াছিলেন তাহার মন খারাপ হইয়া যায়, মার মনেও দুঃখ হয়। কিন্তু খুঁজিতে খুঁজিতে পরে যখন উহা অন্য জিনিসের সঙ্গে পাওয়া গেল, তখন মা আনন্দিত হইয়া বলিলেন, বালাপোষের জন্য কি বাবুরামের মা এই বালাপোষটি দিয়েছিল সেই জন্যে। একবার দুর্গাপূজা উপলক্ষে শ্রী শ্রী মা মঠে আসিয়াছেন। ঠাকুর ঘরের সম্মুখে দেওয়ালে যোগিন মহারাজের একখানি তৈলচিত্র লম্বিত ছিল। মা নিকটে দাঁড়াইয়া এক দৃষ্টিতে সেই চিত্রখানি অনেকক্ষণ ধরিয়া দেখিতে লাগিলেন। তিনি ঠাকুর ঘরেও গেলেন বটে, কিন্তু ঠাকুরকে দর্শন করিয়াই চলিয়া আসিলেন। কোন বেদনা সেদিন জননীর প্রাণে বাজিয়াছিল কে বলিবে? যোগানন্দ ঈশ্বরকোটি মহাপুরুষ। শ্রী শ্রী মা নিজ মুখে বলিয়াছেন, তিনি জন্ম জন্মান্তরের অর্জুন ছিলেন। কৃষ্ণসখা গান্ডীবী ধর্মরাজ্য সংস্থাপনে শ্রী ভগবানের নরলীলার সাথী। তাহার দেহরক্ষার কিয়ৎকাল পর হইতে স্বামী সারদানন্দ মার সেবাধিকার লাভ করিয়া শেষ পর্যন্ত প্রায় 21 বৎসর সগৌরবে উহা সুনিষ্পন্ন করেন। মা বলিতেন, সরতার যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। নমস্কার, মায়ের কথা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের মায়ের কথা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।